গ্যালারিতে পড়ে থাকা কিছু ভিডিও আমি ডিলিট করতে গিয়ে দেখলাম কিছু ভিডিও ডিলিট করতে একদমই ইচ্ছে করে না। মনে হয় বারবার এই ভিডিওগুলো দিয়ে তোমাদের জন্য কিছু নতুন ব্লগ করি, শুধু তোমাদের জন্য না, আমার নিজের জন্য, মানে আমার নিজের ফেসবুক পেজ কিংবা ইউটিউব গ্যালারিতেও থেকে যাক সারা জীবনের জন্য। এবারে পুজোয় চতুর্থী দিন বেরিয়েছিলাম আমরা প্যান্ডেল হপিং করতে। আমার দেখা দু হাজার তেইশের দুর্গাপুজোয় সেরা পুজো মণ্ডপগুলোর মধ্যে একটা হলো এই দক্ষিণদাঁড়ি পুজো মণ্ডপ। সত্যি আমার চোখে খুব ভালো লেগেছিল। জানি না তোমাদের কার চোখে কি লেগেছে, কতটা ভালো লেগেছে, কিংবা আমার ভিডিওর মাধ্যমে কিংবা বাকিদের ভিডিওর মাধ্যমে তোমরা কতটা এই পুজো মণ্ডপটাকে উপলব্ধি করতে পেরেছো, কিংবা যারা তোমরা এই মণ্ডপটা নিজের চোখে দেখেছো তাদের কতটা ভালো লেগেছে। আমার মনে হয়েছে এই পুজো মণ্ডপটার পিছনে কঠোর পরিশ্রম রয়েছে, আর শুধু পরিশ্রম নয়, অদ্ভুত সুন্দরভাবে আর খুব সাধারণভাবেই কিন্তু চমৎকার একটা পুজো মণ্ডপ তৈরি হয়েছে, যা কিনা এই দক্ষিণদাঁড়িরই অঞ্চলবাসীদের জীবনযাত্রাকে পূজা মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। দক্ষিণদাঁড়ি এই অঞ্চলটা কিন্তু একদমই শ্রীভূমির ঠিক পাশেই রয়েছে। আর এখানে এলে দেখবে তোমরা সারা বছরই শিল্পীদের শিল্পকলা। অনেকের কাছেই এই জায়গাটা এখনো অজানা। এই দক্ষিণদাঁড়ি অঞ্চলটা কিন্তু বললামই একদমই শ্রীভূমির পাশে আর উল্টো ডাঙারও একদমই সামনে। আর এখানে এলে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারো দেখে শুনে, যেমন ঠাকুরের মূর্তি থেকে মাটির বিভিন্ন রকম জিনিস। পুজোর সময়ের তোলা অনেক ভিডিওই মোবাইল গ্যালারি থেকে অনেকদিন আগেই আমি ডিলিট করে দিয়েছি, কারণ ওগুলোর মোটামুটি ব্লগ রেডি হয়ে গেছিল। তবে আজকেও মোবাইল গ্যালারিটা সাফাই করতে গিয়ে দেখলাম এই ভিডিওগুলো পড়ে রয়েছে। হয়তো তখন রেখেছিলাম যে এটা দিয়ে আরো সুন্দর করে একটা মিনি ব্লগ করব। তার মাঝেও অনেক ব্লগ ডিলিট করে দিয়েছি, তার মধ্যে পড়ে রয়েছে এগুলো। দেখে ভাবলাম তোমাদের জন্য মিনি ব্লগই তৈরি করে দিই, কারণ সেই টাইমে মিনি ব্লগ কিন্তু আমি করেছিলাম না, রিলস আর লং ব্লগ করেছিলাম। দক্ষিণদাঁড়ি থেকে সোজা চলে এসেছিলাম আমরা চতুর্থীর দিন সল্টলেকের পুজো মণ্ডপগুলোতে, যেগুলোর ভিডিও আগে তোমাদের সাথে শেয়ার করেছি পুজোর সময়। তবে মনে পড়ছে না এই এত সুন্দর মণ্ডপটা তোমাদের সাথে শেয়ার করেওছি কিনা। দেখলাম রয়েছে গ্যালারিতে, তোমাদের আরেকবার দেখিয়ে দিই। পুজো পুজো ফিলটাও নিজে উপভোগ করি, সাথে তোমাদেরও ফিল করাই। আর আমার যেহেতু সব থেকে প্রিয় সময় পুজোর সময়টা, আর আমার মতন বহু মানুষ রয়েছে যারা এই পুজোর সময়টাকে খুব ভালোবাসে, তারা কিন্তু সব সময় চায় এটা পুজোর ভাইবস পেতে। পুজোর সময় যে আনন্দটা আমরা করি সেটা আমাদের সারা বছরের সঞ্চয়। সল্টলেকের পুজো মণ্ডপগুলোর মধ্যে সবকটাই আমরা ঘুরে দেখেছিলাম। তার মধ্যে যে দুটো পুজো মণ্ডপ আমার কাছে সেরা লেগেছে, সেই দুটো পুজো মণ্ডপেরই কিছু ভিডিও ক্লিপিং তোমাদের সাথে আজকের মিনি ব্লগে শেয়ার করছি। তবে এবারে আমার সল্টলেকের পুজো দ্বিতীয়বার দেখা, তবে এতটা ডিটেলসে ফার্স্ট টাইমই দেখছি। তার মধ্যে সেরা প্যান্ডেল হিসেবে যেটা আমার ভালো লেগেছে এটা হলো এই আদিয়োগী প্যান্ডেল, যেটা দেখেছি আমি আর মুগ্ধ হয়েছি। পুজো কেটেছে আমাদের দেখতে দেখতে তিনটে মাস পেরিয়ে গেল, আর আগামী ন মাস পরেই কিন্তু দু হাজার চব্বিশেরও পুজো। সেই অপেক্ষায় দিন গুনছি, কারণ বললামই পুজোর সময়টা হচ্ছে আমার সব থেকে প্রিয় সময় বছরের। তো এই ছিল আজকের আমার ব্লগ। সবার শেষে তোমাদের বেলেঘাটার এই সুন্দর পুজো মণ্ডপটা দেখিয়ে আজকের ব্লগটা শেষ করছি। এই পুজো মণ্ডপের ঠিক এক্স্যাক্ট লোকেশন কিংবা নামটা আমার ঠিক মনে নেই, তবে খুব সুন্দর কাজ হয়েছিল এই মণ্ডপটাতেও, আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। পুজোর এতদিন পরে পুজো পুজো ভাইবস ফিল করানো আমার এই ছোট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।